হাই ফ্রেন্ডস, তো আমাকে দেখেই বুঝতে পারছো শুয়ে রয়েছি এখনো। এখন বাজে ঘড়িতে প্রায় 1:30। দেখতে পাচ্ছ কি? জানি না দেখতে পেয়েছো কি না। তো যাই হোক, বেলা 1:30টার সময় আমি শুয়ে আছি, তার কারণ আছে। সকালবেলা উঠেছি, ওঠার পর থেকে বুকে আর পিঠে অসহ্য যন্ত্রণা, গ্যাসের ব্যথা, মানে দম নিতেও কষ্ট হচ্ছিল, ভীষণ কষ্ট পেয়েছি। তারপরে যাই হোক ওষুধ টষুধ খেয়ে ঠিক হলাম। ঠিক হয়েও আমার গায়ে কোনো জোর ছিল না, মানে এত উইক লাগছে, কিচ্ছু ভাল লাগছিল না। তাই জন্য আজকে আর এই বেলাটা কাজটা অফ রেখেছি। সেকেন্ড হাফে যাবো ভাবছি, সেকেন্ড হাফে না গেলেও বিকেলবেলার দিকটায় যাবো। কাজ তো আছে, 2-3 দিন তো বন্ধই গেল। তো এখন শুয়ে রয়েছি। ভাত করেছি, এই শরীর খারাপ নিয়ে ভাত করেছি, ডাল করেছি, বেগুন ভাজা, পটল ভাজা করেছি, ডাল সেদ্ধ করেছি আর কি। তো ডাল সেদ্ধ দিয়ে ভাত খেলাম আমি একটু, খেয়ে আবার শুয়ে রয়েছি। ঘুম আসছে না এখনো, শুয়েই রয়েছি। দেখা যাক। আর জয়দীপ গেছে একটু আবার ব্যাংকের কাজে, মানে ব্যাংকে গেছে, দোকান খুলেছে, খুলে ব্যাংকের কাজে গেছে, ও আসবে, তারপরে ভাত খাবে। আর একটুখানি শুয়ে নিই, তারপরে উঠে আমি যাবো হচ্ছে কাজে। চলো দেখা হচ্ছে আবার পরে।
ঘুম থেকে উঠে এবার যাচ্ছি হচ্ছে Ria র ঠিকানায়, কেন কি Ria র ঠিকানায় কিছু কাজ পেন্ডিং পড়ে আছে, সেই কাজগুলো কিন্তু করতে হবে। তাই জয়দীপকে বললাম যে একটুখানি গিয়ে দিয়ে আসতে, বাস পাবো কিনা অটো পাবো কিনা সেটা তো বোঝা যায়নি, তাই জন্য ওকে বললাম দিয়ে আসতে, আর ও দিয়ে আসলো আমাকে।
চলে এসেছি আমি Ria র ঠিকানায়। শরীরটা এখনো ভীষণ উইক, কোনো মতে এসেছি। চোখ মুখ দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। আর এখন এসে আমি গাছগুলোর দিকে তাকালাম, গাছগুলো একটু মোটামুটি জল ছাড়া খুব কষ্টেই আছে। আর ওই নয়নতারা গাছটা একটু শুকিয়ে গেছে।
দুদিন পর এসছি, আর এখানটায় দেখো নয়নতারা গাছটা পুরো শুকিয়ে গেছে। আর এখানটায় মোটামুটি সব গাছই ঠিকঠাক আছে, একটু জল দিতে হবে। তো তাড়াতাড়ি জল দিয়ে দিলাম গাছগুলো, জল দিলেই তো ওরা প্রাণ ফিরে পাবে। আর এখানটায় দেখো এখন তো কাজের মাসি নেই, তাই জন্য আমাকেই সব কাজ করতে হয়। এখানটা ঝাড় দেওয়া, ঘর মোছা, একটু পরিষ্কার না করে রাখলেই নয় আর কি, পরিষ্কার করে রাখতে হবে, তাই জন্য পরিষ্কার করে রাখছি। তারপরে কাজ ফাজ করে বেরিয়ে গেলাম। এখন বাজে প্রায় 9:45টার মতন। তো র্যাপিডো বুক করেছিলাম, র্যাপিডো ক্যান্সেল করে দিয়েছে, আর তাই জন্য আমাকে আজকে বাসে করেই যেতে হবে। আর জয়দীপ একটু ব্যস্ত আছে, তাই জন্য ও আসতে পারেনি। আর এখানটায় যাচ্ছি, দেখো রাস্তাঘাট কি ফাঁকা, এখানটায় কিছুই পাওয়া যায় না, মানে এমন একটা জায়গা। তো বাসের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, অবশেষে বাসটা কখন পাবো জানি না আমি। হ্যাঁ পেলাম, প্রায় 10 মিনিটের মতন দাঁড়িয়েছিলাম, তারপরে বাস পেলাম, দেন বাড়ি ফিরছি। চলো এইটুকুনি আজকের মতন, টাটা বাই বাই, দেখা হচ্ছে পরে।